গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সকাল থেকে ভিডিওটি স্টার্ট করি নাই, হঠাৎই এখন একটু বেরোতে হচ্ছে। বাইরে বেরোয়া মানেই বেরো বেরো ঘুরু ঘুরু, তাই না? তো তাই এখনই তোমাদের সঙ্গে ইভিনিংটা সেরে নিলাম। চলো একটু ঘুরু ঘুরু বেরু বেরু করে আসি, কোথায় যাচ্ছি তোমরাও চলো আমার সাথে। আজকে ওয়েদারটা একদম খারাপ, মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি নামবে। দেখো একদম মনে হচ্ছে অন্ধকার হয়ে এসছে, বৃষ্টি নেমে আসবে বলে এরকম মনে হচ্ছে। দেখো ভাবছি হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা ভীষণ খারাপ। তো হঠাৎই বেরিয়ে পড়লাম, একটা খবর শুনলাম, শুনে মানে বেরিয়ে পড়তে হলো, তাই যাচ্ছি। তো চলো ঘুরে আসি। দেখো বাইরের একদম পরিবেশটা কীরকম লাগছে, মনে হচ্ছে যে একদম অন্ধকার হয়ে এসেছে সন্ধেবেলা, কিন্তু সন্ধেবেলা না, এটা দুটো বেলা দুটোর সময়ের কথা। মাধ্যমিক পরীক্ষা চলছে, দেখো কত স্টুডেন্ট রাস্তাঘাটে সব গাড়ি থেকে নেমেছে, ছুটি হয়ে গেছে। প্রচুর দেখো রাস্তাঘাট জ্যাম হয়ে আছে স্টুডেন্টের জন্যে, সব বাড়িতে ফিরছে। তো আমরা যাচ্ছি কোথায় সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। এই যে কয়দিন আগে দৌড়াদৌড়ি করলাম না, তিন চার দিন, এই এক রিলেটিভ ছিল, তার আজকে রিলিজ হচ্ছে, তাই সেইখানে যাচ্ছি। খবরটা পেলাম, পাওয়া মাত্রই বেরিয়ে পড়লাম। তাই ভাবছি বন্ধুদেরকে সঙ্গে করে নিয়ে যাই। তো চলো, বাইরে বেরোলে তো ভালোই লাগে, তাই না? দেখো বিকেলবেলার রাস্তাঘাটগুলো কীরকম লাগছে, তার মধ্যে মনে হচ্ছে মেঘাচ্ছন্ন, আরও একদম মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, কিন্তু সন্ধ্যা হয়নি, এখনও অনেক দেরি আছে সন্ধ্যা লাগতে। গাছপালাগুলো দেখো বোঝাই যাচ্ছে না ঠিক মতো। এই চলে এসেছি, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি তো, বেশ মাথাটা কেমন ধরেছে ধরেছে মনে হচ্ছে। কাছেই চলে এসেছি।
চলো দেখতে থাকো, বেশি দেরি করব না, আজ যাব, দেখি কতটা টাইম লাগে। রাস্তা বেশ বিকেলবেলার রাস্তাতে একটু জ্যামজ্যাম থাকে না, সব তখন স্কুল কলেজ ছুটি হয়ে যায়, অফিস আদালত ছুটি হয়ে যায়, একটু লেট হবে যেতে। এখন মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, তাই না? গাছপালাগুলো বোঝা যাচ্ছে না। আগের থেকে জানতাম না যে বেরোতে হবে, হঠাৎই বেরিয়ে পড়েছি। বাড়িতে অনেক কাজকর্ম পড়ে রয়েছে, ভাব যদি ভাবতে পারতাম যে বেরোবো তাহলে কাজগুলো সব গুছিয়ে আসতে পারতাম, কিন্তু সেটাও হয়নি। এই চলেই এসেছি, তবু ফাঁকাই আছে রাস্তা, আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি তো এই জন্যে ফাঁকা পেয়েছি। ভেতরের রাস্তা দিয়ে যদি যেতাম তাহলে বেশি ভিড় পাওয়া যায়, বাইরের রাস্তা দিয়ে যাচ্ছি। এই দেখো এসে গেছি, এই চা খাচ্ছি গাড়ির মধ্যেই বসে বসে, চা বিস্কিট। বললাম না মাথাটা একটু ধরেছিল, তাই চা বিস্কিট গাড়ির মধ্যেই খাচ্ছি। মাথাটা একটু সেরে দিলে তারপরে যাব দেখা করতে। বিস্কিটগুলো দেখো কি মোটা মোটা, চাটা বেশ ভালো হয়েছিল। দুধ চা খাচ্ছি এখানে। বাড়িতে তো আমি লাল চা খাই, বাইরে বেরোলে দুধ চা খেতে হয়। দেখো দেখে টেকে একদম বেরিয়ে পড়েছি। আসার পথে আবার দেখো গাড়িতে পেট্রোল ভরছি।
তারপর দেখো আবার এসছি একটা ক্যাফেতে, এখানে আবার চা খাবো। ফিরছি এখন বাড়িতে। দেখো কফি হাউজের মতো বসে পড়েছে সব চা খেতে। এই যে চা দিয়েছে এখানে, মাটির ভাঁড়ে চা খাবো। এই যে দিয়েছে দেখো চা, এখানেও দুধ চা। এখানে মাটির ভাঁড়ে চা খেয়ে এই দেখো ফেরার সময় আবার বাড়ির লাঞ্চ স্ন্যাক্সের জন্য নিয়েছি দেখো নিমকি আর সিঙ্গারা নিয়ে এসেছি। আর রাত্রিবেলা ডিনারের জন্য নিয়ে এসেছি দেখো রুটি আর দুই রকম এই যে তরকারি রয়েছে। এটা দিয়ে ডিনার হবে। এসে আর রান্না করার এনার্জি থাকে না, এতদূর জার্নি করে গিয়ে এসে আর ভালো লাগে না, তাই বাইরে থেকে খাবারগুলো নিয়ে এসেছি আর স্ন্যাক্সের জন্য এটা নিয়ে এসেছি। তো বন্ধুরা আমি ভিডিওটি এখানে রাখবো, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এ দেখো জিঞ্জার বাবু এখন ঘুমোবে, দেখো। টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, টাটা। ঘুমাও বাবা, ঘুমাও, ঘুমিয়ে পড়ো সোনা, ঘুমিয়ে পড়ো। দেখতে পাইনি অনেকক্ষণ থেকে না, তাই আদর করছি আমার সোনা। ঘুমিয়ে পড়ো বাবা, গুড বাই।